জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এটা স্বীকার করে নিতে হবে। সরকারে যেই থাকুক তার সঙ্গে সম্পর্ক বজায় রাখা হবে, এমনটি বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্রনীতি বিষয়ক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনায় এ মন্তব্য করেন তিনি। এস জয়শঙ্কর বলেন, ভারতকে বাংলাদেশের সঙ্গে পারস্পরিক স্বার্থের ক্ষেত্র খুঁজে বের করতে হবে। ভারত বাংলাদেশের সরকারের সঙ্গে লেনদেন করবে। এবারে জানাবো আয়নাঘর রহস্য। নয় বছর পর দুঃসহ স্মৃতির বয়ান আইনজীবীর। ছয় মাস বন্দী ছিলেন আয়নাঘর নামক নির্জন স্থানে। দীর্ঘ সময় ধরে সেই আয়নাঘরে থাকা অবস্থায় প্রতি মুহূর্তে গুনেছেন মৃত্যুর ক্ষণ। ভয় ছিল কখন তাকে হত্যা করা হবে। নানা অনুনয় বিনয়ের পর একদিন চোখ বাঁধা অবস্থায় ফেলে রাখা হয় জঙ্গলে। সেখান থেকে ফিরে আসেন পরিবারের কাছে। ফিরে আসার মুহূর্তেও ভয় হয়েছিল, পেছন থেকে এই বুঝি গুলি করে হত্যা করা হবে। আয়নাঘর থেকে মুক্তি পেয়ে মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলেছেন নয় বছর। কিন্তু নির্দেশ ছিল এই ঘটনা যেন কখনো প্রকাশ করা না হয়। সেজন্য দু হাজার পনেরো সাল থেকে মনের ভেতরে জমেছিল আয়নাঘরে বিনা অপরাধে বন্দী থাকার দুঃসহ স্মৃতি। জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এখনও কিছু জায়গায় স্বৈরাচারের দোসররা বেশ কয়েকটি জায়গায় বসেছে। তারা উইপোকার মতো অবস্থান নিয়েছে। এরা নিজেদেরকে নিরপেক্ষ বলার চেষ্টা করছে। এদিকে ভারতের বিকল্প হিসেবে চার দেশ থেকে পেঁয়াজ আমদানি বেড়েছে। ভারত পেঁয়াজের রপ্তানি মূল্য বাড়িয়ে দেওয়ায় বিকল্প হিসেবে পাকিস্তান, মিশর, চীন ও থাইল্যান্ড থেকে আমদানি বেড়েছে চট্টগ্রামে। এতে অস্থির পেঁয়াজের বাজারে কিছুটা স্বস্তি এসেছে। কেজিতে দাম কমেছে ত্রিশ থেকে চল্লিশ টাকা। বিকল্প বাজার তৈরি হওয়ায় স্বস্তিতে ব্যবসায়ীরা ও ভোক্তারা। এবারে থাকছে বিএনপির সঙ্গে দ্বন্দ্ব মেটাতে চায় জয়, যা বললেন ফখরুল। গত পাঁচই অগাস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর দেশে পাল্টে যায় রাজনৈতিক দৃশ্যপট। এরপর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপির সঙ্গে পুরনো সব দ্বন্দ্ব মেটাতে প্রস্তাব করেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জয়ের এমন প্রস্তাব নিয়ে সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের প্রতিশোধ নেওয়া শুরু। ইসরায়েলের উপর সরাসরি হামলার নির্দেশ খামেনির। গাজায় হামাস এবং তার সহযোগীরা ইরানে তাদের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ হিসেবে আইডিএফের উপর প্রতিশোধ হামলার প্রথম তরঙ্গ শুরু করেছে। হামাস দাবি করেছে, গত একত্রিশে জুলাই ইসরায়েল সৈন্যদের উপর তাদের সাতটি পাল্টা আক্রমণে পাঁচটি মার্কাভা ট্যাঙ্ক, দুটি ডি নাইন বুলডোজার ধ্বংস করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এটা স্বীকার করে নিতে হবে জয়শঙ্কর। বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এটা স্বীকার করে নিতে হবে। সরকারে যে থাকুক তার সঙ্গে সম্পর্ক বজায় রাখা হবে, এমনটাই বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্রনীতি বিষয়ক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক নিয়ে আলোচনায় তিনি মন্তব্য করেন। এস জয়শঙ্কর বলেন, ভারতকে বাংলাদেশের সঙ্গে পারস্পরিক স্বার্থের ক্ষেত্রে খুঁজে বের করতে হবে, নতুন বাংলাদেশ সরকারের সঙ্গে লেনদেন করবে। তিনি বলেন, আপনারা সবই জানেন, স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ওঠানামার মধ্যে গেছে, আর সরকারে যে থাকে তার সঙ্গে সম্পর্ক বজায় রাখব, এটাই স্বাভাবিক। কিন্তু এটা আমাদের স্বীকার করতে হবে যে বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, আর রাজনৈতিক পরিবর্তনে সম্পর্ক বিঘ্নিত হতে পারে। আমাদের সম্পর্কের বিষয়টিকে পারস্পরিক স্বার্থের প্রেক্ষাপট থেকে দেখতে হবে। আলোচনাকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তান ও আফগানিস্তানের প্রসঙ্গ নিয়েও কথা বলেছেন। আয়নাঘর রহস্য নয় বছর পর দুঃসহ স্মৃতির বয়ান আইনজীবীর। ছয় মাস বন্দী ছিলেন আয়নাঘর নামক নির্জন স্থানে। দীর্ঘ সময় ধরে সেই আয়নাঘরে থাকা অবস্থায় প্রতি মুহূর্তে গুনেছেন মৃত্যুর ক্ষণ। ভয় ছিল কখন তাকে হত্যা করা হবে। নানা অনুনয় বিনয়ের পর একদিন চোখ বাঁধা অবস্থায় ফেলে রাখা যায় নানা অনুনয় বিনয়ের পর চোখ বাঁধা অবস্থায় ফেলে রাখা হয় জঙ্গলে। সেখান থেকে ফিরে আসেন পরিবারের কাছে। ফিরে আসার মুহূর্তেও মনে হয়েছিল পেছন থেকে হয়তো গুলি করে হত্যা করা হবে তাকে। আয়নাঘর থেকে মুক্তি পেয়ে মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলেছেন নয় বছর। কিন্তু নির্দেশ ছিল এই ঘটনা যেন কখনো প্রকাশ করা না হয়। সেজন্য দু হাজার পনেরো সাল থেকে মনের ভেতরে জমেছিল আয়নাঘরে বিনা অপরাধে বন্দী থাকার দুঃসহ স্মৃতি। গত পাঁচই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে দীর্ঘ নয় বছর পর পরিবারের সেই বন্দী জীবনের নির্মম ও নিষ্ঠুর কাহিনী ইত্তেফাকের সামনে তুলে ধরলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সোহেল রানা। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তিনি সেই স্মৃতি যখনই বলছেন তখনই চোখের কোণে জল জমেছিল, সেটা লুকিয়ে প্রকাশ করেছেন আয়নাঘরের বন্দী জীবনের কাহিনী। তিনি বলেন, একসময় আশাই ছেড়ে দিয়েছিলাম, ফিরতে কি পারব পরিবারের কাছে, দেখতে কি পারব প্রিয় সন্তানের মুখ? তবে আল্লাহতালা আমার প্রার্থনা কবুল করেছেন, ফিরেছি পরিবারের কাছে। আইনজীবী সোহেল রানা বলেন, মোহাম্মদপুর এলাকায় দু হাজার পনেরো সালে বিএনপি রাজনীতিতে বেশ সক্রিয় ছিলাম। ওই বছর দশই ফেব্রুয়ারি উত্তরা পাঁচ নম্বর সেক্টরের এক নম্বর রোড থেকে আমাকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নেয়। গাড়িতে তুলেই চোখ বেঁধে ফেলে। বাজতে থাকে উচ্চস্বরে ডিজে মিউজিক। নির্জন স্থানে নিয়ে শরীরের বিভিন্ন স্থানে বৈদ্যুতিক শক দেওয়ায় আমার মুখ দিয়ে ফেনা বের হয়। একসময় জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে এলে চোখ বাঁধা অবস্থায় মাটিতে পড়ে থাকা অনুভব করি। বুঝতে পারছিলাম একটা বড় জায়গায় ছোট ছোট কুঠুরিতে অনেককে আটকে রাখা হয়েছে। তখন অনেকেরই আর্তনাদ শুনতে পাই। মশার কামড়ে জীবন ছিল অতিষ্ঠ। অনেক সময় টেনে হিঁচড়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যেত। এরকম আচরণ মানুষের সঙ্গে করতে পারে এটা কল্পনায়ও ছিল না। তিনি বলেন, আমাদের খাবার ছিল সামান্য পরিমাণে, এক টুকরো মাছ বা মাংস, সামান্য ভাত। আমাদের যারা পাহারা দিত তাদের মধ্যে একজন খুব নিষ্ঠুর ছিলেন, অন্যজন অপেক্ষাকৃত একটু কম। তাকে অনেক অনুনয় বিনয় করে জানতে চাই কোথায় আছি। সে বলে এটা র্যাবের কোয়ার্টার। আটচল্লিশ দিন পরে প্রথম গোসল করার সুযোগ দেওয়া হয়। এক সময় বলা হলো আজই তোমার শেষ দিন, নামাজ পড়ে তওবা করো। এ সময় অনেকেই কান্নায় ভেঙে পড়ে। যারা কান্না করছিল তাদের মারধর করা হয়। আমি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করি। এক সময় ওরা জানতে চায় আমার কয় সন্তান। আমি জানাই তিন ও সাত বছরের দুটি সন্তান আছে। আমি বলি তোমরা আমাকে প্রাণে মেরো না। তখন একজন আমাকে বলে তুই বিএনপি করিস, তারপর বলে তুই আওয়ামী লীগ করতে পারিস না। তারপর আমাকে আয়নাঘরে রেখে বাকিদের নিয়ে যায়। সোহেল রানা বলেন, দু হাজার পনেরো সালে ছয় জুন রাজশাহী র্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। তেরোই আগস্ট মধ্যরাতে আমাকে গাড়িতে করে একটি জঙ্গলে ছেড়ে দেয়। তারা আমাকে শর্ত দেয় রাজনীতি বা আইন পেশায় যেন আর না ফিরি। আমি তাদের বলি কোনোদিন রাজনীতি করব না, যাব না কোর্টে। তিনি বলেন, আয়নাঘরে বন্দী থাকা অবস্থায় উনত্রিশে মে আমার বাবা মারা যান। আমি তার মুখটি শেষবারের মতো দেখতে পাইনি। এই কষ্ট কখনো যাবে না। তিনি বলেন, গুমের বিচারের জন্য কোনো আইন নেই। গুমের শিকার মানুষ যেন বিচার চাইতে পারে সেজন্য আমি কাজ শুরু করেছি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এখনও কিছু জায়গায় স্বৈরাচারের দোসররা বেশ কয়েকটি জায়গায় বসেছে। তারা ওই পোকার মতো অবস্থা নিয়েছে। এরা নিজেদেরকে নিরপেক্ষ বলার চেষ্টা করছে। আজ বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণমাধ্যমের সাথে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, পাঁচই অগাস্টের পর থেকে দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার সম্ভাবনা তৈরি হয়েছে। স্বৈরাচার হাসিনাবিহীন নতুন পরিবেশে দিনযাপন যে কত আনন্দদায়ক সেটি পাঁচই অগাস্টের পর থেকে বোঝা যায়। পাঁচই অগাস্ট পর্যন্ত রক্ত ঝরার বিনিময়ে যে পরিবেশটি ফুটে উঠেছে সেটি সাধারণ মানুষকে আশাবাদী করেছে। সামনে আমরা নির্বিঘ্নে কথা বলতে পারব, চলতে পারব, আমরা ভোট দিতে পারব, সেটির সঠিক প্রতিফলন হবে। কেউ ডাকাতের কায়দায় আমাদের ভোট ছিনিয়ে নিতে পারবে না। সভ্য সমাজ গড়ার উপাদানগুলি আজ সুস্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা রেখে তিনি বলেন, তারা সংস্কার করে যাচ্ছেন, তবুও একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে গণতন্ত্রকে সুসংহত করতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মনে রাখতে হবে, পনেরো বছর ধরে একটি স্বৈরাচার সরকার নির্দয়ভাবে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো দখল করে নিজেদের লোকদের বসিয়ে রেখেছিল। সুতরাং মনে রাখতে হবে, ফ্যাসিবাদের দোসররা কোনোভাবেই যেন তাদের এ টিম বা বি টিম বা সি টিমের লোকদেরকে সেই জায়গাগুলোতে না বসতে পারে। ফ্যাসিবাদের দোসররা নানা কায়দায় রং এবং বর্ণ পরিবর্তন করে বসার চেষ্টা করেছে। এরা নিজেদেরকে নিরপেক্ষ বলার চেষ্টা করছে। এখনও কিছু জায়গায় স্বৈরাচারের দোসররা বেশ কয়েকটি জায়গায় বসেছে। তারা উইপোকার মতো অবস্থা নিয়েছে। এই উইপোকারা বটবৃক্ষ খেয়ে ফেলতে পারে। প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবার কথা, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার প্রশাসন তাকে টিকিয়ে রাখতে বর্বর ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, তারা যদি আবার রং পরিবর্তন করে প্রশাসন বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিষ্ঠানে এসে বসে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছাত্র জনতার যে প্রত্যাশা সেটি ক্ষতিগ্রস্ত হবে। ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে জন অরণ্যে বসে ষড়যন্ত্র করবার চেষ্টা করে যাচ্ছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
ভারতের বিকল্প হিসেবে চার দেশ থেকে পেঁয়াজ আমদানি বেড়েছে। ভারত পেঁয়াজের রপ্তানি মূল্য বাড়িয়ে দেওয়ায় বিকল্প হিসেবে পাকিস্তান, মিশর, চীন ও থাইল্যান্ড থেকে আমদানি বেড়েছে চট্টগ্রামে। এতে অস্থির পেঁয়াজের বাজারে কিছুটা স্বস্তি। কেজিতে দাম কমেছে ত্রিশ থেকে চল্লিশ টাকা। বিকল্প বাজার তৈরি হওয়ায় স্বস্তিতে ব্যবসায়ী ও ভোক্তারা। দেশে পেঁয়াজের চাহিদা প্রায় ত্রিশ লাখ টন। দেশীয় ফলনের বাইরে ত্রিশ শতাংশ চাহিদা পূরণ করত ভারত। বন্যাসহ নানা কারণে ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় অস্থির হয়ে ওঠে দেশের বাজারও। খুচরায় পেঁয়াজের দাম ওঠে একশো চল্লিশ টাকায়। এ অবস্থায় বিকল্প উৎস পাকিস্তান, মিশর, চীন ও থাইল্যান্ড থেকে পেঁয়াজ আমদানি শুরু করেছেন ব্যবসায়ীরা। এই চার দেশ থেকে জুলাই থেকে আগস্ট মাসে পেঁয়াজ আমদানি হয়েছে পাঁচ হাজার মেট্রিক টন। ভারত ও মিয়ানমার থেকে স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হচ্ছে। এছাড়া ব্যবসায়ীরা দুই লাখ সত্তর হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতিপত্র নিয়েছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্র এসব পেঁয়াজ পরীক্ষা শেষে দ্রুত খালাসের অনুমতি দিচ্ছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের উপর সরাসরি হামলার নির্দেশ খামেনির। গাজায় হামাস এবং তার সহযোগীরা ইরানে তাদের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ হিসেবে আইডিএফের উপর প্রতিশোধ হামলার প্রথম তরঙ্গ শুরু করেছে। হামাস দাবি করেছে যে একত্রিশে জুলাই ইসরায়েলি সৈন্যদের উপর তাদের সাতটি পাল্টা আক্রমণে পাঁচটি মেরকাভা ট্যাঙ্ক এবং দুটি ডি নাইন বুলডোজার ধ্বংস করা হয়েছে। আল কাসেম এবং আল কুদস ব্রিগেডের মতে বেশিরভাগ হামলায় রাফা এবং খান ইউনুসে হয়েছিল। তারা ইসরায়েলি সেনাদের উপর এসকে এইট ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর দাবি করেছে। এর আগে শীর্ষ নেতা ও রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে হামাস। বুধবার তারা নিহত হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই ঘোষণা দেন হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক। এদিকে ইসরায়েলের উপর সরাসরি হামলার এই নির্দেশনা দিয়েছে ইরান। হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পেছনে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ বাহিনীর হাত রয়েছে বলে অভিযোগ। যদিও ইসরায়েল এখন পর্যন্ত হত্যার দায় স্বীকার করেনি। তিন ইরানি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর খবর সামনে আসতেই বুধবার সকালে বৈঠকে বসেছিল ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। জানা গিয়েছে, সেই বৈঠকে উপস্থিত ছিলেন খামেনিও। সেখানেই তিনি এই নির্দেশনা দেন বলে জানা গিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক থেকে এই নির্দেশনা এসেছে।